বুদ্ধদেবের সঠিক জন্ম তারিখ জানা যায়নি। এইটুকুই নিশ্চিতভাবে বলা চলে যে পৃথিবীতে তার আবির্ভাব হয় ষষ্ঠ শতাব্দীতে। রাজা শুদ্ধোদনের মহিষী মায়াদেবী সন্তান সম্ভবা হলেন। গণৎকাররা বিচার করে বললে, মায়াদেবীর সন্তান সম্ভাবনা হল, সংসারে থাকলে তিনি হবেন দিগ্বিজয়ী, সংসার ত্যাগ করলে তিনি হবেন মহর্ষি। বুদ্ধদেবকে প্রসব করবার 9 দিন পরে মায়াদেবী স্বর্গারোহণ করেন এবং শিশুর লালন পালনের ভার গ্রহণ করেন মায়াদেবীর ভগিনী। রাজপুত্রের নাম রাখা হলো গৌতম। গৌতমের মধ্যে ছিল রাজ্যোচিত সমস্ত গুণ। ক্ষাত্রধর্মে অকস্ত্রবিদ্যায় কেউ ছিল না তার সমকক্ষ। কিন্তু গণৎকারদের কথা রাজা শুদ্ধোদন ভুলতে পারেননি। গৌতমের নাকি সংসার ত্যাগের সম্ভাবনা রয়েছে। অতএব পুত্রকে তিনি পালন করতে লাগলেন পরম সাবধানে। 19 বৎসর বয়সেই পুত্রের বিবাহ দিলেন যশোধরা দেবীর সঙ্গে। পাছে গৌতমের মনে বৈরাগের উদয় হয়, সেই ভয়ে তাকে তিনি ডুবিয়ে রাখলেন বিলাস ব্যসনের মধ্যে। কিন্তু পৃথিবীতে দুঃখ, শোক, জরা, রোগ ও মৃত্যু প্রভৃতি দেখে যৌবনেই গৌতমের মন হয়ে উঠল অশান্ত। অনিত্য জগৎ, নশ্বর দেহ, জীবনের পরম লক্ষ্য কি? রাজকীয় ভোগবিলাসের মধ্যেও এই প্রশ্নই জাগতে লাগল সর্বদা। সংসার ত্যাগী, বন্ধন ত্যাগী সন্ন্যাসীদের দেখে গৌতম ভাবতে লাগলেন, ওরা এমন কৃচ্ছ সাধন করছেন কোন পরম আদর্শের সন্ধানে? মন তার কৌতূহলী হয়ে উঠল। ভালো লাগলো এই বন্ধনহারা জীবন। এমন সময় তিনি শুনলেন তার সহধর্মিণী একটি পুত্র প্রসব করেছেন। গৌতম বললেন, বন্ধনের উপরে এ আবার এক নূতন বন্ধন, এরপরেও বাঁধা পড়তে হবে আরও এক নূতন বন্ধনে। সব বাঁধন ছিঁড়ে ফেলে গৌতম করলেন সংসার ত্যাগ। বয়স তখন তার 29 বৎসর।